দেখুন, এখানে আমার বাপের নামের ডান সাইডে অ্যারো সাইন রয়েছে।
আসসালামু আলাইকুম। শুরুতেই বলি, ফেসবুক খুবই স্যাঁচড়া একটা কোম্পানি, কারণ আপনারা যারা ইউটিউবে কাজ করেন চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো ব্যাংক আপনারা অ্যাড করতে পারেন, ডিলিট করতে পারেন। পে আউট নিয়ে কথা বলতেছিলাম, গত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্টস করেছেন, আমার সাথে অনেকেই ফেসবুকে যোগাযোগ করেছেন যে অনেকের pay out duplicate account delete হচ্ছে, আবার অনেকেরই হচ্ছে না। তো যাদের হচ্ছে না তাদের কি সমস্যার কারণে হচ্ছে না সেটা নিয়েই আমরা আজকে কথা বলবো।
ওকে, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। দেন আমি ফেসবুকে ক্লিক করলাম। শুরুতেই বলে রাখি, যারা আমার গত ভিডিও দেখে আবেদন করেছেন তাদের মধ্যে যাদের duplicate payout account delete হয়ে গেছে তারা তো সমাধান পেয়েছেন, যাদের ডিলেট হয়নি তাদেরকে কিন্তু ফেসবুক একটা ফিডব্যাক দিয়েছে। প্রথমে আপনার ফিডব্যাকটা আপনি পড়ে নেবেন। আমি নোটিফিকেশনে ক্লিক করলাম, ফিডব্যাকটা পড়ে নিব যে আমাকে কি ধরনের ফিডব্যাক দেওয়া হয়েছে। এই প্ল্যানটা আমি করেছি যাদের ডিলেট হয়নি তাদেরকে সমাধান দেওয়ার জন্য। দেখুন, এরকম একটা ফিডব্যাক আপনার কাছেও এসেছে। ফেসবুক আপনাকে বা আমাকে জানিয়েছে যে as I have review your payout account, আমার পে আউট অ্যাকাউন্টটা কিন্তু তারা রিভিউ করেছে এবং জানিয়েছে যে found that you have page associate with the payout account. মানে তারা জানিয়েছে আমার যে পে আউট অ্যাকাউন্ট আছে এটার সাথে একটা পেজ অ্যাসোসিয়েট করা আছে, একটা পেজ লিঙ্ক করা আছে, এই জন্য তারা ডিলেট করেনি, তারা ডিসেবল করেনি, তারা আমাকে সাজেশন দিয়েছে। দেখুন, I would suggest to you to transfer the page to another payout account. তারা বলতেছে আমার যে পে আউট অ্যাকাউন্টটা ডিলেট হয়নি সেটা কারণ হচ্ছে আমার ওই পে আউটের সাথে একটা পেজ লিঙ্ক করা আছে। আপনাকে আমাকে সাজেশন দিচ্ছে যে ওই পেজটা আমার অন্য পে আউট অ্যাকাউন্টে ট্রান্সফার করতে বলতেছে, তারপরে তারা ডিসেবল করে দিবে আমি যদি তাদেরকে জানাই। এখন আমি আপনাদেরকে প্রমাণ দেখাই। দেখুন, এই যে আমার বাপের নামে যেটা আছে এটা দেখার জন্য আমি উপরে গিয়ার আইকনে ক্লিক করলাম, যেটাকে পে আউট সেটিংস বলে। দেখুন, এখানে আমার বাপের নামে ডান সাইডে অ্যারো সাইন রয়েছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন যে দুইটা, একটা হচ্ছে পেজ আরেকটা হচ্ছে এই ফেসবুক অ্যাকাউন্ট। এখন এই পেজটাকে আমাদেরকে ট্রান্সফার করে আমার আরিফুল ইসলাম যে পে আউট রয়েছে, এই যে আরিফুল ইসলাম যে পে আউট রয়েছে, এই পে আউটের মধ্যে ট্রান্সফার করে দিতে হবে। এটা কিভাবে করতে হবে চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে বিস্তারিত জানব। ওকে, আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে আসছি। কম্পিউটারে আসছি শুধুমাত্র আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে সেজন্য। আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তবে যে কোনো একটা ব্রাউজারে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তো যাই হোক, আমরা ক্রোম ব্রাউজারটা চুজ করলাম। দেন আমরা এখানে ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করবো। আমার আগে থেকেই ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা আছে। তো ফেসবুক অ্যাকাউন্টে আসার পর আমাদেরকে ফেসবুকের সেটিংসে প্রবেশ করতে হবে। দেন আমি প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখান থেকে সেটিংস, সেটিংসে প্রবেশ করার পর একটু নিচের দিকে স্ক্রল করে আমাকে পে আউটে প্রবেশ করতে হবে।
পে আউটে প্রবেশ করার পর আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা এখানে দেখতে পারবেন আমার দুইটা পে আউট অ্যাকাউন্টই কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা কি করব, এই যে আমার বাপের নামে যেটা, এটা তো ডিলিট করে দিব। এটা ডিলিট করার জন্য এটার ভিতরে যে পেজটা আছে ওই পেজটা আমার আরিফুলে ট্রান্সফার করব। সেজন্য আমাকে কি করতে হবে, এই যে আমার বাপের নামে যে পে আউট আছে এই পে আউটের আইডিটা কপি করে নিতে হবে। এই যে দেখুন দুইশো ছয় কিন্তু এখানে আছে, এখান থেকে কপি করতে সহজ, তাই আমি এখান থেকে কপি করলাম। কপি করার পর আমাদেরকে একটা নোট লিখতে হবে। দেখুন আমি এখানে একটা নোট সাজিয়ে রেখেছি, হুবহু আপনারা এই নোটটা পেয়ে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। আমি এখানে জাস্ট বলেছি হাই ফেসবুক মেটা, আমি আমার একটা পে আউট অ্যাকাউন্টের পেজ ট্রান্সফার করে আরেকটা পে আউট অ্যাকাউন্টে নিয়ে যেতে চাই এবং আমার ফেসবুক প্রোফাইলে দুটো পে আউট অ্যাকাউন্টই রয়েছে, এটা মেনশন করে দিয়েছি। এবং পাশাপাশি এখানে কিন্তু আমি উল্লেখ করে দিয়েছি যে কোনটা আসলে ওল্ড পে আউট অ্যাকাউন্ট আর কোনটা হচ্ছে নিউ পে আউট অ্যাকাউন্ট। এবং এই যে সেভ করা যে ডকুমেন্টস রয়েছে এই ডকুমেন্টসের মধ্যে আপনারা জাস্ট আপনাদের ডকুমেন্টস দিবেন। তো কি কি ডকুমেন্টস দিবেন, এই যে আমি যেটা ডিলিট করব ওইটার পে আউট যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু আমি কপি করে নিয়েছি। নেওয়ার পর দেখুন এই যে পে আউট অ্যাকাউন্ট, এখানে উল্লেখ থাকবে যে ওল্ড পে আউট অ্যাকাউন্ট। তো এখানে আমরা ওল্ড যেটা পুরাতন যে পে আউট অ্যাকাউন্টটা, এটা আমরা এখানে পেস্ট করে দিব। দেখুন এটা আমরা এখানে পেস্ট করে দিব এবং এখানে দেখুন লিখেছে to the new payout account I D. এবার আমরা হচ্ছে নতুন যে পে আউট যেটার ভিতরে আমরা নিয়ে যাব ট্রান্সফার করে, সেটার পে আউট নাম্বারটা দিব। এই যে আরিফুল ইসলাম, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন পে আউট নাম্বারটা এই যে চোদ্দো শেষে, এটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমরা এটা কপি করে নিব, অর্থাৎ এই যে পে আউট আইডি এই নাম্বারটা। তো আমরা এখানে কি করব, এই যে নিউ পে আউট আইডি এখানে জাস্ট পেস্ট করে দিব। ওকে, পেস্ট করে দিলাম, আমাদের এখানকার কাজ শেষ। এখন শেষের দিকে দেখেন আমরা কোন পেজটাকে ট্রান্সফার করতেছি, এটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। যেই পেজের কারণে আমাদের পে আউট অ্যাকাউন্ট ডিলিট হচ্ছে না ওইটাই কিন্তু। তো আমরা আবার আমার বাপের যে আইডিটা এটাতে প্রবেশ করব। এই যে এটাতে প্রবেশ করলাম, দেন আমি আর্নিং সোর্সে ক্লিক করব যে কোন পেজের কারণে এমন হচ্ছে। এই যে দেখুন এটাই হচ্ছে ব্যাপার যে ফেসবুক টক্স অফ আরিফুল যে অ্যাকাউন্টটা রয়েছে বা যে পেজটা রয়েছে, এটা পুরোটা আমরা কপি করে নিব। এটা এই এইটাই আমাদেরকে ট্রান্সফার করে দিতে হবে, তাহলেই আমরা মূলত আমাদের যে আগের পে আউট অ্যাকাউন্টটা রয়েছে এটা ডিলিট করে ফেলতে পারবো। তো যাই হোক, এই যে পেজ your page name এখানে আসবেন, এখানে আসার পর সবগুলো ডিটেলসই এখানে দিয়ে দিবেন।
তো আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন আমি পুরো ডিটেলসটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট এটা সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর এই ডকুমেন্টসটা আপনারা পুরোটা কপি করে নেবেন। এই যে পুরোটা কপি করে নিলাম। নেবার পর ফেসবুকের কাছে আমাদের জাস্ট একটা আবেদন করে দিতে হবে। এখন এই আবেদনটা কোথায় থেকে করবেন? ওই যে ফেসবুক আপনাকে ফিডব্যাক দিয়েছিল ওখান থেকে করবেন। চাইলে এখান থেকেও করতে পারেন, বাট সবচেয়ে ভালো হয় ফেসবুক নিজে যে আপনাকে ফিডব্যাক দিয়েছে যে কেন আপনার নিজের পে আউট অ্যাকাউন্টটা সলভ হয়নি, এটার জন্য যে ফিডব্যাকটা দিয়েছে, দেখুন সাপোর্ট ইনবক্স থেকেও আমি বের করতে পারবো, আমার এই যে নোটিফিকেশন এখান থেকেও বের করতে পারবো। যেহেতু মাত্র আট ঘন্টা আগে আমাকে দিয়েছে, আমি এখান থেকে জাস্ট সাপোর্টে প্রবেশ করলাম। এই যে দেখুন ফেসবুক আমাকে যে রিপ্লাইটা দিয়েছে, এখানে আমি তাদেরকে রিপ্লাইটা দিব। এই যে রিপ্লাইটা কি দিব, যেটা আমরা তৈরি করলাম, এটা হুবহু এখানে রিপ্লাই দিব। রিপ্লাই আকারে জাস্ট সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর আমাদেরকে কি করতে হবে, জাস্ট আমাদেরকে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। চব্বিশ ঘন্টা অপেক্ষা করলেই তারা আমাদেরকে রেসপন্স করবে। তো দেখুন আমরা যেই ডকুমেন্টসটা দিলাম বা যে ডিটেলসটা লিখে দিলাম সেটা ঠিক আছে কিনা একটু আমরা চেক করে নেই। না, সেটা এখনও সেন্ড হয়নি। এই জন্য আমরা কি করব, এখানে আবার পেস্ট করে দিব। পেস্ট করার পর এই যে অ্যাটাচ, অ্যাটাচ যেটা বলতেছে যে অ্যাটাচ ডকুমেন্টস, এখানে আমাদেরকে একটা ডকুমেন্টস অ্যাটাচ করে দিতে হবে। সেজন্য আমাদেরকে কি করতে হবে, আবারও ফেসবুকে যেতে হবে। ফেসবুকে যাওয়ার পর আমাদের যে পে আউট রয়েছে ওখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। ওকে, তো আমরা সেটিংসে গেলাম, দেন হচ্ছে আমরা এখান থেকে পে আউটে যাব। পে আউট, পে আউটে যাওয়ার পর এই যে এখানে ক্লিক করব। ক্লিক করার পর পুরো ডিটেলস দেখা যাবে, এমন একটা স্ক্রিনশট আমরা নিব। স্ক্রিনশট নেবার পর জাস্ট এই যে আবেদনের যে নিচে এখানে অ্যাটাচ করে দিব। তো ওকে, আমরা স্ক্রিনশটটা এখানে সিলেকশন করে দিচ্ছি, অ্যাটাচ করে দিলাম। দেওয়ার পর আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আমাদের এই যে মেসেজটা সেন্ড হয়ে যাবে। এটা সেন্ড হয়ে যাওয়ার পর আমাদেরকে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। দেখুন এই যে আমাদের ডিটেলস কিন্তু এখানে দেখাচ্ছে। এরপর আমাদের সমাধান জানাবে ফেসবুক, আমাদেরকে ট্রান্সফার করে দিবে। ট্রান্সফার করে দেওয়ার পর ফেসবুককে আমরা আবার জানাবো যে আমাদের আমার বাপের নামে যেটা রয়েছে, যেটা ডুপ্লিকেট পে আউট, ওইটা ডিলিট করে দেন কিংবা ডিসেবল করে দেন, অথবা ওইটা ওইভাবে পড়ে থাকলেও আর কোনো সমস্যা হবে না, ওইটাতে কোনো ডলার আসবে না, ওইটাতে কিচ্ছুই হবে না, জাস্ট ওই রকমই থেকে যাবে। I think এই ভিডিওটা আপনাদের জন্য কাজে লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন।